আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আপনারা আমাকে দেখছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা সকলেই জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের উপরে, আমার উপরে, আমরা মুসলমান হিসেবে আমাদের উপরে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক ফরজ করেছেন। অনেক সময় এই ফরজ নামাজগুলো আমাদের কাজা হয়ে যায়, অর্থাৎ ছুটে যায়, ওয়াক্ত ছুটে যায়, নামাজ কাজা হয়ে যায়। আজকে আমরা জানবো এই বিষয়টা যে নামাজ কাজা হলে আমরা নামাজ কীভাবে আদায় করব, ওই কাজা নামাজগুলো আমরা কীভাবে আদায় করব। অনেকে আমরা নামাজ আদায় করি, কাজা নামাজ পড়ি। অনেক অনেক ব্যক্তি আছে যারা কাজা নামাজ পড়ে কিন্তু কাজা নামাজের নিয়ত জানে না, নিয়ম জানে না। কাজা নামাজ পড়ে, পড়েও লাভ হবে না, নামাজ হচ্ছে না। তো এই বিষয়ে আজকে সমাধান দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কাজা নামাজ সম্পর্কে আপনারা জানবেন। আসুন প্রথমে আমরা জেনে নেই কাজা নামাজের নিয়ত কীরকম করতে হবে। কাজা নামাজের নিয়ত আপনি এইভাবে করবেন, আপনারা আমার সাথে রিপিট করবেন, আমি দুবার বলবো, অবশ্যই আপনাদের মুখস্থ হয়ে যাবে অথবা লিখে রাখবেন। কাজা নামাজের নিয়ত হলো নাওয়াইতুয়ান আকদিয়া। আমরা অন্যান্য যখন আমরা নামাজ পড়ি তখন আমরা স্বাভাবিকভাবে নাওয়াইতুয়ান উসল্লিয়া বলি। আপনি উসল্লিয়া জায়গায় নাওয়াইতুয়ান আকদিয়া বলবেন। নাওয়াইতুয়ান আকদিয়া লিল্লাহি তাআলা, যদি ফজর নামাজ হয় রাকাআতি সলাতিল ফাজরি, তারপরে এখানে ফারজুল্লাহি না বলে বলবেন ফায়তাতি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাত, আল্লাহু আকবার। যদি যেটা জোহরের নামাজ হয় নাওয়াইতুয়ান আকদিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতি জুহরি ফায়তাতি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাত, আল্লাহু আকবার। এটা হচ্ছে আপনার নিয়ত, মানে ফায়তাতি বলবেন, ফারজুল্লাহ তাআলা বলবেন, আকদিয়া বলবেন আর ফায়তাতি বলবেন, এই দুইটা পার্থক্য, নিয়তের মধ্যে আর কোনো পার্থক্য নেই। এখন আসুন আমরা জানবো যে নামাজ কাজা হলে কীভাবে আদায় করব। যেমন আপনার ফজরের নামাজ কাজা হয়ে গিয়েছে, জোহরের সময় হয়েছে, এখন আপনি জোহরের নামাজটা আগে আদায় করবেন নাকি ফজরের নামাজটা আপনি আগে আদায় করবেন? অবশ্যই অবশ্যই মনে রাখবেন, আপনাকে ফজরের নামাজ আগে কাজা আদায় করতে হবে। জোহরের নামাজ আদায় করে আপনি কাজা নামাজ পড়লে হবে না। আপনি আগে ফজরের নামাজ কাজা যে করছেন সেই কাজা নামাজটা আপনাকে আদায় করতে হবে। এখন আসল বিষয় হচ্ছে যে কাজা নামাজ শুধু ফরজ পড়ব নাকি সুন্নত পড়ব? ফজরের নামাজের বেলায় কিতাবের মধ্যে আসছে যদি ফজরের নামাজ কাজা হয় আর জোহরের নামাজের টাইম আসার আগেও আপনি পড়ে নেন, তাহলে কিন্তু আপনি ফজরের নামাজের ফরজ 2 রাকাত কাজা করতে হবে, আবার সুন্নত 2 রাকাতও আপনাকে কাজা করতে হবে, মানে দুইটাই কাজা করতে হবে। আর যদি জোহরের নামাজ পড়েছেন, পড়ার পরে আপনার কাজা নামাজের কথা স্মরণ হয়েছে, তাহলে আপনি ফজরের নামাজের শুধু 2 রাকাত ফরজটা আপনি কাজা করবেন, সুন্নত না পড়লেই চলবে। এটাই কিতাবের মধ্যে আসছে। এখন আসুন, যেমন জোহরের নামাজ আপনার কাজা হয়েছে, এখন আসরের টাইমে আপনি ওই জোহরের নামাজটা পড়বেন, কীভাবে পড়বেন? মনে রাখবেন, যদি আপনি আসরের নামাজ পড়েন, নামাজ হবে, কিন্তু কথা হচ্ছে একটা, এখানে একটা মাসালা বিষয় আছে। যেমন আপনার জোহরের নামাজ কাজা হয়েছে, এখন আপনি ভুলক্রমে আসরের নামাজে মানে জোহরের নামাজ কাজা না করে আসরের নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু আসরের নামাজ পড়ছেন, মাঝে হঠাৎ করে আপনার মানে নামাজের মধ্যে স্মরণ হয়েছে যে আপনি জোহরের নামাজটা কাজা করেছেন কিন্তু পড়েন নাই। এরকম যদি মনে হয় আপনি ওই নামাজ সালাম যদি ফিরানো, তারপরেও কিন্তু আপনাকে এই জোহরের কাজা নামাজ আদায় করতে হবে। কাজা নামাজ আদায় করে পুনরায় আরবার আপনি ওই আসরের নামাজকে দোহরাতে হবে, না হয় নামাজ ফাসেদ হবে, নামাজ হবে না। কথা বুঝতেছেন? আর যদি আপনি আসরের নামাজে দাঁড়িয়েছেন, নামাজ শেষ সালাম ফিরানোর পরে আপনার হঠাৎ করে মনে হয়েছে আসলে তো আমি জোহরের নামাজটা পড়িনি, কাজা হয়ে গিয়েছে, তাহলে আপনি শুধু জোহরের নামাজটাই কাজা করবেন, পড়বেন, আপনাকে আসরের নামাজ আর দোহরাতে হবে না। আর যদি নামাজের ভেতরেই আপনার কাজা নামাজের কথা স্মরণ হয়ে যায়, তাহলে আপনি কাজা নামাজও পড়তে হবে, আবার ওই আসরের নামাজটা আবার দোহরাতে হবে। এখন আমরা জানবো যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নামাজের দুইটা নিয়ম, একটা হচ্ছে তারতিববিহীন আর একটা হচ্ছে তারতিব সহকারে। অর্থাৎ যদি একদিনের ভিতরে আপনার 5 ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, এই 5 ওয়াক্ত নামাজ যদি আপনার কাজা হয়ে যায়, তাহলে আপনি কীভাবে পড়বেন? তারতিব সহকারে পড়তে হবে। এখন তারতিব কি? তারতিব হচ্ছে আপনি যখন 5 ওয়াক্ত নামাজ কাজা হবে, কাজা হওয়ার পরে পরের দিন ফজরের আজান আগে যদি আপনি পড়তে চান, তাহলে এর ধারাবাহিকতা মেনটেন করে প্রথমে ফজরের নামাজ পড়তে হবে, তারপরে জোহরের নামাজ পড়তে হবে, তারপরে আসর নামাজ পড়তে হবে, তারপরে মাগরিবের নামাজ পড়তে হবে, তারপরে এশার নামাজ পড়তে হবে। এইভাবে ধারাবাহিকতা মেনটেন করে আপনাকে পড়তে হবে। যদি 5 ওয়াক্ত শুধু 5 ওয়াক্ত নামাজ কাজা করেন, তাহলে এইভাবে ধারাবাহিকতা মেনটেন করে আপনাকে তারতিব সহকারে নামাজটা পড়তে হবে। আর তারতিববিহীন হচ্ছে যদি আপনার একই সাথে 6 ওয়াক্ত, 7, 8 ওয়াক্ত, 9 ওয়াক্ত অনেক দিনের নামাজ কাজা হয়ে যায়, তাহলে আপনি এখানে আপনার তারতিব সহকারে পড়তে হবে না। আপনার মানে আপনার মনে যেটা আসবে বা নামাজের পরে আপনি যেমন পড়তে চাচ্ছেন যে জোহরের নামাজ আমি পড়ব, মানে যেমন ধরেন বিশেষ করে সবচেয়ে ওইটাই ভালো, যেমন ফজরের নামাজ আপনার অনেক দিন নামাজ কাজা হয়েছে, এখন আপনি পড়বেন এরকম ফজর নামাজ পড়েছেন আজকে, ফজর নামাজের পরেই আপনি নিয়ত করবেন যে আমি অমুক দিন যে নামাজটা কাজা করেছিলাম বা হয়েছিল আমি এই নামাজটা কাজা করছি, আপনি ওই নামাজটা গিয়ে পড়ে নেবেন, এরকমভাবে পড়ে নেবেন। মানে এটা ধারাবাহিকতা মেনটেন করতে হবে না, এটাকে বলে তারতিববিহীন।
যাই হোক, আপনারা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আবারও বলছি, যদি আপনার নামাজ কাজা হয়, আর এই সবচেয়ে উত্তম হচ্ছে নামাজ আপনার কাজা হলে অক্তীয় যে সময় আসবে, ওই অক্তীয় সময়, ওই অক্তের নামাজ না পড়ে আপনি আগে কাজা নামাজ আদায় করবেন। আর যদি দেখেন যে যেই নামাজটা অক্তীয় নামাজ, কাজা নামাজ আদায় করলে আপনার অক্তীয় নামাজ ছুটে যাবে, সেটাই কাজা হয়ে যাবে, তাহলে আপনি আবার কিন্তু আপনার অক্তীয় নামাজ আদায় করে তারপরে কাজা নামাজ পড়বেন। আর যদি এখন সময় আছে, তাহলে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, কাজা নামাজ আপনার অক্তীয় নামাজ পড়ার আগে কাজা নামাজ আদায় করতে হবে, তারপর অক্তীয় নামাজ পড়তে হবে। আর যদি ভুল হয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যান আর নামাজের ভেতরে মনে হয়ে যায়, অবশ্যই আপনার কাজা নামাজ নামাজ পরে পড়তে হবে, আবার ওই নামাজ দোহরাতে হবে। আর যদি মনে না হয়, নামাজ আপনার সালাম পিরানোর পরে হঠাৎ মনে হয় যে আমার কাজা নামাজ রয়েছে, আমি পড়ি নাই, তাহলে আপনি শুধু কাজা নামাজটা পড়বেন আর অক্তীয় নামাজটা দোহরাতে হবে না। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। আর অবশ্যই নিয়তটা আপনাদেরকে বলেছিলাম, আবারও নিয়ত আমি বলছি, নাওয়াইতু আন আকদিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সলাতিল ফাজরি ফায়াতাতি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফ, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা কাজা নামাজগুলো আপনারা আদায় করবেন। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।